নীরব, নীরব।
মধু ভাই। আসসালামু আলাইকুম।
এই সেলফি ভাই, এই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন। এই গেঞ্জি, আরে মোবাইলটা জ্বালা রাখছি কে?
মোবাইল।
এই, এই, বাপি। ভাই, সরে যান, সরেন না আপনারা সামনে থেকে।
আরে ভাই, কি আপনি চেহারা দেখে কি করবেন? একটু সরেন না রে ভাই, একটু টাকা দেন না। দেন না, ধাক্কা দেন না রে। আপনি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
দেখি এত সামনে কেন?
মামলায় ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনে, কোটা আন্দোলনের যে সমন্বয়ক ইমরান সোহেলকে গ্রেপ্তার করে 10 দিনের রিমান্ডের আবেদন করেছিল। আরিফ মাহতাব ওনার স্পাইনালের সমস্যা, উনি হাঁটতে পারেন না এবং লাঠি হাত দিয়ে ঘরে হাঁটেন। আর ইমরান সোহেল সে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইআরআর ছাত্র, মেধাবী ছাত্র। এদের বিরুদ্ধে 10 দিনের রিমান্ডের আবেদন করেছে। আমরা বললাম যে একজন ইউনিভার্সিটির শিক্ষক এবং তিনি ফিলোসফির শিক্ষক এবং খুবই মেধাবী একজন শিক্ষক আর অসুস্থ মানুষ, তাকে বিজ্ঞ আদালত দয়া করে রিমান্ড না দেওয়ার জন্য। অন্যদিকে বললাম যে যেহেতু সরকার এই যে ছাত্র কোটা আন্দোলনের সমস্ত কিছু মেনে নিয়েছেন এবং শুধু মেনেই নেন নাই এবং বলেছেন উভয় পক্ষে যারা ক্ষয়ক্ষতি অথবা আহত হয়েছে তাদেরকে সরকার সহযোগিতা করবে, এমনকি অনেককে চাকরিও দিবে, এটা সরকার প্রধান বলেছেন। সেক্ষেত্রে এদের বিরুদ্ধে তো আর কোনো অভিযোগ সরকারের নাই, বরঞ্চ সরকারই পিছিয়ে তাদের দাবি মেনে নিয়েছেন। এই কথা বলেছি এবং বিজ্ঞ আদালতে তারা আরও বলেছে তারা খুবই অসুস্থ এবং তাদের বিরুদ্ধে যেহেতু এজাহারের নাম নাই, ঘটনার কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো স্থির চিত্র নাই, কোনো কিছুই নাই, তাদেরকে রিমান্ডে দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। বিজ্ঞ আদালত শুনলেন, শোনার পরে উভয় আসামিকে 6 দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন। একজন ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের যেই সমন্বয়ক, যেই ব্যক্তি তারা বিজয় লাভ করেছে, কোটার বিজয়, অন্যদের কথা বাদই দিলাম, তারপর ছাত্রদের তো একটা বিরাট মেধার বিজয় হয়েছে এবং সেটা সরকার বলেছে যে সরকারের বক্তব্যকে ভুল বুঝিয়ে জনগণের কাছে গেছে, সরকার সেটা বুঝতে পেরে তাদেরকে সেই 93% দিয়েছে মেধাকে। আমরা সেই মেধাকে স্বাগত জানাই। তবে আজকে একজন শিক্ষককে এবং একজন সমন্বয়ককে যেভাবে রিমান্ড দেওয়া হয়েছে, আমি মনে করি ন্যায় বিচার পরিপন্থী এবং সরকার যে কথা বলতেছে, সরকার যেভাবে আগাচ্ছেন অথবা যেই বক্তব্য টেলিভিশনে আসতেছে, পত্রপত্রিকা আসতেছে, তাদের কাজের সাথে এর কোনো মিল নাই। আমি এই রিমান্ডের ব্যাপারে মনে করি যে ন্যায় বিচার পান নাই এবং তাদের বিরুদ্ধে অন্যায় আদেশ হয়েছে।
তারা এই মামলার এজাহারভুক্ত আসামি নয়, তারা স্বতঃসিদ্ধ আসামি। এই মামলা তাদেরকে গ্রেপ্তারের জন্য প্রথমে প্রেরণ করা হয় এবং কোর্ট তাদেরকে এই রামপুরা মামলা তাদেরকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করার পরে প্রসিকিউশনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে তাদের জন্য 10 দিনের রিমান্ড প্রার্থনা করা। এই 10 দিন রিমান্ড প্রার্থনায় পুলিশ কোনো সুনির্দিষ্ট তাদের বিরুদ্ধে অভিযোগ নাই বলে করে নাই। শুধু তারা বলে যে সন্দেহ করে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। সন্দেহটা হলো যে আন্দোলন চলছে ছাত্রদের, এই আন্দোলনের সঙ্গে তারা বিভিন্নভাবে জড়িত এবং কীভাবে জড়িত সেগুলো কোনো সুনির্দিষ্ট অভিযোগ তাদের বিরুদ্ধে নাই। আমরা আদালতকে বলেছি যে এই আসামিরা অন্যান্য মামলায় আরও 9 দিন তারা রিমান্ড থেকে এখানে এসেছে, তাদেরকে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে এবং তাদেরকে তাদের হাত পায়ে আঘাতের চিহ্ন আছে এবং তারা বিশেষ করে সবার পক্ষ থেকে শামসুর রহমান শিপন সাহেব বক্তব্য আদালতে বক্তব্য রেখেছেন এবং অন্যান্য আসামিরা তাদের অবস্থা ব্যক্ত করেছে, তাদের কীভাবে টর্চার করা হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে এবং তাদেরকে রিমান্ড নেওয়ার মতো সেরকম অবস্থা নাই। আমরা বিজ্ঞ আদালতে এই জন্য উপস্থাপন করলাম যে যেহেতু তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, তারা অসুস্থ, তারা এই মামলার এজাহারভুক্ত আসামি নয় এবং তারা এই আন্দোলন সংগ্রামের সঙ্গে জড়িত এমন কোনো কিছু বিজ্ঞ আদালতে প্রসিকিউশন উপস্থাপন করতে পারে নাই। তাদের জন্য তাদের রিমান্ড বা দরখাস্ত নামঞ্জুর হবে এবং তাদেরকে জামিন দেওয়ার জন্য আমরা প্রার্থনা করি। বিজ্ঞ আদালত আমাদের আবেদন নামঞ্জুর করে রিমান্ড পিটিশন মঞ্জুর করেন, তাদের প্রত্যেকে 4 দিনে রিমান্ড মঞ্জুর। আমার নাম ওমর ফারুক ফারুকী, সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, ঢাকা 12।
কেন এইভাবে আমার ছেলেকে ধরলো? আমার সাথে সে বাড়িতে চলে আসতো, কেন ধরলো এইভাবে? না, আমি থানায় যাইনি, আমি গাড়ির ভিতরে আছি। আমি মানে মাঝপথে এই টাইমে আমি ফোন দিয়ে যোগাযোগ করতেছি। সন্ধ্যাবেলা ফোন দিয়েছি যে বাবা চলে আসো, আর যে আসি পথেই ধরে ধরে ফেলাইছে। আমি তো আর মানে তারপরে আর ই করি নাকি। আমার ছেলের খোঁজ পাইছি আমি 1:30টার সময়। হ্যাঁ, 8টা পর্যন্ত আমার সাথে যাচ্ছি ছিল, যোগাযোগ ছিল। 9টার মনে হয় 9টা 10টার সময় মনে হয় ধরে ইয়া নিউ মার্কেটে। না, আমি পাইনি, কিন্তু একটা উকিল আবার মাধ্যমে সে আমাকে মানে
এটি কি আপনার ছেলে?
দেখি, এই যে এটা আমার ছেলে, এই নম্র ভদ্র আমার এই ছেলে অনেক সহজ সরল ছেলে।
কেন
নিউ মার্কেট মানে ওর বাসা ইয়েতে নিউ মার্কেট, আমার সাথে দেখা করতে গেছে, চলে আসবো।
আপনি ছেলের সাথে কথা বলতে পেরেছেন? কথা হয়েছে ছেলের সাথে?
ছেলের সাথে হ্যাঁ কথা হয়েছে।
কি বললো সে?
বললো মা টেনশন করেন না, সত্যের জয় হবে, আমার ভাগ্যে হয়েছে।
মারধরের কথাবার্তা বলছে তাকে বলেন যে তাকে মারছে কিনা।
এখন রিমান্ড ডাকছে, 3 দিনের রিমান্ড ডাকছে। এখন থানায় নিউ মার্কেট থানায় আবার নিয়ে যাচ্ছে। আমরা তো পুলিশে কোনো কিছু অত বুঝি না, আমরা সহজ সরল মানুষ। সরকারের কাছে আমি আবেদন করতেছি আমার ছেলেকে রিমান্ড।